সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরত নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গল্লায় গেল দেখতে দেখতে গল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা এ আমার বন্ধু বানা দেখছেন লাভ হয় নাই জমিনের মধ্যে যারাই বন্ধুর বেশে আমাদের কাছে আসে বন্ধুর বেশে ঢুকে শত্রু হয়ে তারপরে বের হয় এটা যতই বলুক মহাব্বত করে কিন্তু মহাব্বত নয় এদের মহাব্বত যতদিন পাচ আপবেন ততদিন থাকবে বন্ধ পাচার মতো ব্যবহার করে ফেলে আর আমার দেয়া কতটুকু মহাব্বত করে ওই যে বললাম একটা বান্দা বান্দা আল্লাপাক রব্ল আলমিনকে বলেও নেই যে আল্লাহ তুমি মুসলমান বানাও কিন্তু মালিক রবমিন মুসলমান বানায় জন্ম গ্রহণ করাইলেন একটা হিন্দু একটা খ্রিস্টান একটা বৌদ্ধ একটা ইয়াহুদি একটা না সারা তারা তাদের ধর্মের উপরে জন্মগ্রহণ করে জান্নাতে যাওয়া একদম অসম্ভব কেন তারা তাদের ধর্মে মুসলমান ছাড়া যত মানুষ আছে একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইন্দী না ইসলাম ইসলাম ছাড়া আল্লাহর কাছে মনোনীত ধর্ম আর হতে পারে না সুতরাং ইসলাম ছাড়া বাংলাদেশের শান্তিও কোনোদিন আশা করা যায় না এক দলকে নামাইছেন আরেক দল বসাবেন অথবা দলকে বসা আরেক দলকে নামাবেন এই যাবৎ পর্যন্ত তিপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলার জনগণ শান্তি চোখে দেখে নাই ততক্ষণ শান্তি দেখবে না ইসলাম যতক্ষণ এই দেশে গায়ে না হবে ছাড়া কোনো চিন্তা করা যাবে ইসলাম যদি থাকতো যতগুলো চোর ধরা পড়ছে একটা চোরের হাত থাকতো না পাও থাকতো না কথা

আমরা আল্লাওয়ালা ইমানদার মুসলমানদেরকে চাই বাংলা ধোঁদায় ঢেঁকি না দাঁড়ানো কারণ ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে ওরা বারবার ধোকা দিয়েছে ধোকার পাশে ধোকার পিছনে আমাদের আর ছোটার কোনো সময় ভাইরা আমার আল্লাহ পাখবদুল আলমিনে গেছে ইসলাম পছন্দের যার কারণে মুসলমান ছাড়া কোনো বান্দা একবারও জান্নাতে যাওয়ার চিন্তাও করতে পারবে না ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করে জান্নাত পাওয়া যায় না ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করে মুসলমান হওয়াও অনেক কঠিন কিন্তু মুসলমান ঘর জন্ম নিছেন জান্নাতে যাওয়া কঠিন হইলেও একদিন না একদিন আল্লাহ জান্নাত দান করবেন ঠিক কিনা এ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করছেন বলেই তো কত দয়া কত দয়া করে আল্লাহ যার কারণে আমার পয়গম্বর একদিন কাবা ঘর তো করে কত সম্মান আর মর্যাদার মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে করেন দেখেন আপনাকে আমাকে আল্লাহ পাক কত উচ্চতে সম্মান দান করেছেন মাননীয় নবী একদিন কাবা তো করে বলে কাবা তোমার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি তুমি কি জানো তোমার চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক দলের দাম বেশি আমার পায়ম্বর কাবা তফ করার বলে কাবা আল্লাহ আকবুল আলমিনের কাছে তোমার মর্যাদা এত যার কারণে কোন বান্দা যখন তোমার মধ্যে ঢুকে বান্দা ফেলা হুক আমিরা কেউ তোমার ভিতরে ঢুকবে সম্পূর্ণ নিরাপদ তোমাকে একবার কেউ যদি দফ করে আমার আল্লাহ পাক ওই বান্দাকে নিষ্পাপ বাচ্চার মতো মাসুম বানা দেয় ওই কাবার দিকে থাকে আমার পায়ে গম্বরটাকে জানো আল্লাহ রব্বুল আলমিন তোমার মোহাব্বত করলো ওই বান্দাকে কত মোহাব্বত করে তোমার মর্যাদার কারণে তাকে গুনা থেকে মুক্ত বানায় দেয় কিন্তু ওই ইমানদার বান্দা যখন গুনা মুক্ত হয়ে যায় তো ওই ইমানদার বান্দা আল্লাহ রব্বুল আলমিনের কাছে তুমি বাইতুল্লাহ চাইতে ওই ইমানদারের দাম কটি গুনে বেশি করেন যার কারণেই তো নামাজ পড়ান যার কারণেই তো আমাদেরকে মাহফিলে আসান যার কারণেই তো ইমানের সঙ্গে রাখেন জবানে জিকির উঠায় দেন আতা ইবনে আবি রাবাহের ডাক দেয়া হুজুর আমি আমার মাওলার ভালোবাসার বিনিময়ে চাইলাম বলছি আল্লাহ তোমার তুমি যে আমার মহাব্বত করো মহাব্বতের বিনিময়ে তুমি আমার কিছু দান করে দাও আতা ইবনে আবি আল্লাহ কয় আল্লাহ তোর মহাব্বত করতে কেমনে বুঝলি এমন হতো হতে পারে বাবলার তোর মহাবল করে না খুব বুঝেন খুব বুঝেন আবু ইবনে আবির ওয়াহির দাসী ডাক্তার বলে মাওলানা যদি আমারে mohabbat না করত এই সারা ঘরের দিকে তাকায় দেখেন ডানেও ঘর আছে বামেও ঘর আছে পিছনও ঘর আছে সামনেও ঘর আছে প্রত্যেকটা ঘরের মানুষটা ঘুমায় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে mohabbat করেন বলেই এই রাত 3টার দিকে মাওলার জন্য জান্নাতের বিছানার সুন্দর করে যায় নামাজের বিছানায় বসায় দিয়েছে তো তো আমার উঠাবে কেন নামাজে বসাবে কেন